Hello everyone, Rishabh Rupam লাইফস্টাইলে সবাইকে welcome. আমি রূপা বলছি, তোমাদের সামনে আবার একটা নতুন video নিয়ে চলে এলাম। তা তোমরা গরমের মধ্যে কে কে এরকম ম্যাংগো মিল্ক শেক খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটাকে please please like comment share করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করে দিও প্লিজ। সবাই video দেখছো বাট সাবস্ক্রাইব করছো না, লাইক করছো না, তা আমাদের একটু ভালোবাসা দিও, আমরা একটু ভালোবাসার জন্য অপেক্ষা করে আছি। তা মিল্কশেকের জন্য প্রথমে হলো ম্যাঙ্গো থেকে যে ম্যাঙ্গোর যে পিউরি আছে সেই পিউরিটা বের করে নিলাম। তারপরে দিলাম দুধ, আর দিলাম আইস, আর দিলাম আইসক্রিম। আইসক্রিমটা বেশি দিলে ভালোই লাগে, কিন্তু সেদিনকার আজকে যেহেতু বেশি ছিল না, মানে অল্প পরিমাণে ছিল, 2 চামচ দিয়েছি। আর পরিমাণ মতো দিয়েছি চিনি। এবার ভালো করে গ্রাইন্ড করে নিলাম। গ্রাইন্ড হয়ে গেছে। এইবার হলো খাওয়ার পালা। তা ম্যাঙ্গো শেকটা দেখতেই পাচ্ছ কতটা ঘন হয়েছে, আর খেতেও ভালো টেস্ট হয়েছিল। আমাদের তো সবারই ভালো লেগেছে। আর একটুখানি আইসক্রিমটা রেখে দিয়েছিলাম উপরে জাস্ট ডেকোরেশন করানোর জন্য, ওই জন্য একটুখানি ম্যাঙ্গো শেকের উপরে ডেকোরেশন করার জন্য আইসক্রিমটা একটু দিয়ে দিলাম। আর দিলাম যেহেতু ঘরে যা ছিল তাই দিয়েই করেছি, কাজুটা ছিল না, কিশমিশটা ছিল, তাই কিশমিশটাকে দিয়ে সুন্দর করে আমার বড় ছেলেটার জন্য সাজিয়ে দিলাম। বিশেষ করে ওর জন্যই করা, কারণ সেদিনকারে আমরা বাইরে গিয়ে যে ম্যাঙ্গো মিল্কশেকটা খেয়ে এসেছি, ও দেখে ভিডিওতে ও বলেছে যে মাম্মি আমি আমার জন্যে আনোনি কেন বা আমাকে দাওনি কেন, আমাকে এরকম বানিয়ে দিতে হবে। তা বিশ্বাস করো ওই দিনে দোকানে খেয়েছিলাম, ভালোই হয়েছিল, কিন্তু আমি যেটা ঘরে বানিয়েছি ওর থেকেও বেশি ভালো হয়েছে। তোমরাও এরকম ট্রাই করো। আর এই ভিডিওটা আজকের এই পর্যন্ত। প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আমার ছেলেরও খেয়ে সব ভালো লেগেছে। টাটা।